আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ছেলেটা তারপরেই খবর পাই যে মার্ডার হয়ে গেছে।
এই ভাই, মোবাইল ঢুকছে, কি করছিস এটা?
এটা আমাদের বলার কোনো ভাষা নেই। আমরা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং যে কোনোভাবে তাদেরকে খুঁজে বের করতে হবে, এটাই হচ্ছে মূলত আমাদের দাবি।
আমার তো এটা, তোর কি বুম আসছে? ইস,
আপনি এখনো অনড় যে আইএসএফ খুন করেছে?
নিশ্চিতভাবে আমি মনে করি আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরাই খুন করেছে, তাদেরই মদতে, তাদেরই পরিকল্পনায় এই ঘটনা ঘটেছে, এটা আমি একেবারে নিশ্চিত।
আপনি যখন এই ঘটনা নিশ্চিত করে বলছেন, তখন পরিবারের সদস্য সকালবেলা বক্তব্য রেখে বলেছেন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তার জের
দেখুন, ওনাদের হয়তো ঠিকই বলেছে, ওনাদের বিষয় সম্পূর্ণ, সেটা ওদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার রাজনৈতিক চিন্তা চেতনার মধ্য দিয়ে এবং গত 4-5 বছরের ভ্রমণের যে প্রেক্ষাপট সেটাকে সামনে রেখেই আমি বলছি যেখানে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা খুন করেছে এবং এর পিছনে সমস্ত পরিকল্পনা, সমস্ত ইন্ধন আইএসএফ বিধায়কের আছে।
ফগ আসছে। আমরা বিকেলে আরাবুল ইসলামের সাথে কথা বলেছিলাম, তিনি বলেছেন 2018 সাল থেকে তিনি এই কর্মীকে তৈরি করেছেন তার ঘনিষ্ঠ। পরে আপনাকে যখন দল দায়িত্ব দেওয়া হয় তখন কর্মীরা কি করবে আপনার কাছে গেছিল। তিনিও এটা মানতে চাইছেন না যে তৃণমূলের জামানায় আপনাদের পুলিশ, আপনাদের প্রশাসন, সরকার আপনাদের, সেখানে একজন তৃণমূল কর্মী খুন হয়ে যাবে।
দেখুন, সমাজ বিরোধীরা তাদের কাজ করে, প্রশাসন প্রশাসনের কাজ করে।
ইস, পুরো ফগে ভরে গেছে ভাই।
আমরা হয়তো তাকে সেই ধরনের মানে তাকে আঁকতে পারলাম না, তাকে বাঁচিয়ে রাখতে, এটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্য বলে আমি অন্তত মনে করি। কারণ আমাদের প্রত্যেকের পরিবার আছে, প্রত্যেকের সন্তান আছে।
ভাই মোবাইলটা আসছে।
আজকে rajjak কে যারা খুন করেছে তাদের বলি যে তার যদি এরকম সন্তান থাকতো, তার পরিবার থাকতো, তাহলে তারা কি কাজ করতে পারতো? যে পশুভিত্তিক মনোভাব নিয়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, আমরা এটাকে নিন্দা জানানোর ভাষা আমাদের নেই।
সংগঠন কি কোথাও দুর্বল হচ্ছে? দাদা কেন বলছি, কারণ এখানে তৃণমূল শক্ত ঘাঁটি তৃণমূলের, এখানে তার বাড়ি, সেখানে হয়তো আইএসএফ কয়েকটা বুথে তাদের শক্তিশালী তার ক্ষমতা প্রদর্শন করছে, কিন্তু গোটা জায়গাটা তো তৃণমূল।
দেখুন, 2021 সালে এখানে আইএসএফ জিতেছিল এই অঞ্চলে 8,000-এর বেশি ভোটে। 2023-এ 30টা গ্রাম পঞ্চায়েতে এই অঞ্চলে 30টা বুথের মধ্যে আমরা 18টা জিতি, আইএসএফ 12টা। তিনটে পঞ্চায়েত সমিতির আমরা একটা জিতি, ওরা দুটো জেতে আইএসএফ। 24 সালে লোকসভা নির্বাচনে আমরা এই অঞ্চল যেখানে 8,000 ভোটে ডেফিসিট ছিল আমাদের 21-এ, সেইটাকে আমরা কমিয়ে 1300 নিয়ে আসি। এবং লোকসভা নির্বাচনের পরে 5 জন গ্রাম পঞ্চায়েত সদস্য, একজন পঞ্চায়েত সমিতির সদস্য যারা rajjak এর হাত ধরে তারা তৃণমূল কংগ্রেসের তাদের কর্মী সমর্থকদের নিয়ে আমাদের দলে যোগদান করে। স্বাভাবিক কারণে এখানকার সংগঠন যখন শক্তিশালী, তখন এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা পরিকল্পনা করে rajjak কে খুন করে এই এলাকায় তৃণমূল কংগ্রেসকে দুর্বল করতে চাইছে।
এই গাড্ডা আছে, সামনে গাড্ডা আছে। দেখে দেখে এই দেখে
কিন্তু আমি মনে করি যে হাজার হাজার rajjak আছে, একটা কেন, ওরা যদি আমাদের 100 খুন করে তারপরেও ভাঙড়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেস জিতবে। ভাঙড়কে তৃণমূল কংগ্রেস আগামী দিনে তৃণমূল কংগ্রেসে রোখা যাবে না।
আরবুল ইসলাম বলছেন তিনি দল থেকে সাসপেন্ডেড এবং দল যদি চায় তিনি আবার সক্রিয় ভূমিকা নেবেন এবং ভাঙড়ে কি হচ্ছে সবটা দলকে বলবেন।
আমি জানি না, এ সম্পর্কে কোনো কথাই বলবো না। এই সম্পর্কে কোনো কথা বলার কোনো প্রশ্নই নেই।
তিনি বলছেন দল সব জানে, দলকে সব বলবো।
এটা
এই
আরে আস করে দাও না।
কি দরকার? দল যতক্ষণ আপনাকে দায়িত্ব দিয়েছেন আপনি পালন করবেন।
হ্যাঁ, নিশ্চিতভাবে আমরা শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত ভাঙড়ের মাটিতে গণতান্ত্রিকভাবে যে আন্দোলন, যে মিটিং মিছিল আমরা করছি সেগুলো করবো। এবং আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা, আমি তাদের বলি, একটা রাজার কেন হাজার হাজারকে খুন করলেও ভাঙড়ে তৃণমূল কংগ্রেসে রোখা যাবে না। এটা একটা ইতিহাস।
আমার একটা শেষ প্রশ্ন, 26-এর বিধানসভা এখনো 10 মাস বাকি, তাতেই যদি আপনার ঘনিষ্ঠ, আপনার চারপাশে ঘুরে বেড়ানো নেতা খুন হয়ে যান, তাহলে নির্বাচনের সময় কি হবে?
ভাই বোমটা আসছে, কি করছিস বাবা? আমার লেন্সের সামনে।
কিন্তু পৃথিবীর ইতিহাস বলে খুন করে কখনো ক্ষমতা দখল করা যায় না। এটা যারা করছেন তারা খুবই ভুল করছেন। তা আমি সেই কারণে বলবো যে একজন খুন হলে সেখানে আরো অনেকে সাধারণ কর্মী তারা সেখানে প্রতিশ্রুতিবদ্ধ হয় যে আমার নেতা খুন হয়েছে, আমার তার জায়গা আমরা পূরণ করবো। এটাই আমরা পলিটিক্সে এটাই বলি। আমি নিশ্চিতভাবে মনে করি যে আজকের আমাদের rajjak কে আমাদের থেকে কেড়ে নিয়েছে। ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আগামী দিনে আরো বেশি ঐক্যবদ্ধ হয়ে rajjak সর্দারের যে ফেলে যাওয়া কাজ, তার যে স্বপ্ন ছিল, তার যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্যটা তারা পূরণ করবে, এই আত্মবিশ্বাস আমাদের আছে। এবং এটাকে সামনে রেখে আগামী 13 তারিখে আমরা একটা প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছি, কাঁঠালিয়া থেকে ঘটকপুকুর বাজার।
আচ্ছা,
এই বাজারে আমাদের সমস্ত কর্মীরা কালো ব্যাজ পরে এই ঘটনার প্রতিবাদ করবে।
দল কিছু জানতে চেয়েছে গোটা ঘটনা নিয়ে?
আমি নিশ্চিতভাবে দিদিকে আমি টোটাল ঘটনাটা যা বলার আমি সবই বলেছি, দিদি নজরে আছে, সবটা অবজারভেশন করছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও টোটালি অবজারভেশন করছেন।
তৃণমূল কর্মী শওকত বিধায়ক যিনি আছেন ওনার ঘনিষ্ঠ তৃণমূল কর্মীকে গুলি করে খুন করা হয়েছে এবং তিনি ঘটনাস্থলে গিয়ে বলেছেন যে আইএসের দুষ্কৃতী যারা তারা এই কাণ্ড ঘটিয়েছে এবং সরাসরি আপনার নাম উল্লেখ করে বলেছেন যে আপনার মদতে এই ধরনের ঘটনা ঘটেছে। কি বলবেন?
আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে সর্বপ্রথম যে খুনটা হয়েছে, যে মানুষ rajjak খাঁকে যে খুন করেছে, এর চূড়ান্ত প্রতিবাদ করছি। সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো, রাজনৈতিক কর্মী না দেখে ভাঙড়ের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে, এই হিসাবে তদন্ত করা হোক। যে বা যারা যুক্ত একটাও না ছাড় পায়, তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা বারবার ভাঙড়কে চাইছি বোম গুলিমুক্ত ভাঙড় হোক, হিংসা অশান্তি মুক্ত ভাঙড় হোক। দুর্ভাগ্য আমাদের, ভাঙড় ডিভিশন করার পরেও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা। এখন শওকত মোল্লা সাহেব রাজনীতি করছেন, তিনি আইএসএফ কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শওকত সাহেবের যদি আমরা প্রিভিয়াস রেকর্ড দেখি, সেই rajjak সর্দার থেকে শুরু করে মানিক পাইক থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা, তারাই যুক্ত থেকে অন্যদেরকে তাদের দলের প্রথম সারির নেতাদেরকে সাইড করেছে। সেই জাহাঙ্গীর খান চৌধুরী থেকে শুরু করে এই ধরনের অনেক আছে। এটা শওকত মোল্লা সাহেবের প্রিভিয়াস রেকর্ড। এখন এই খুনটার কারণ কি হতে পারে? আমি সকালে কয়েকটা ফুটেজ দেখছিলাম পরিবারের লোকজনের, তারা কেউ দাবি করছে ওই দিন তিনজন ছিল, যখন তাকে খুন করা হয় দুজন তাকে ছেড়ে চলে গিয়েছে। এখন একটা সন্দেহ থেকে যাচ্ছে। সাথে সাথে আজকে আর একটা ভিডিও ফুটেজ দেখলাম, পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। এবং বাস্তবিক কথা, আমি যতটুকু খোঁজ নিলাম, ওই অঞ্চলে ওই যেখানে বাড়ি যে ছেলেটিকে খুন করেছে, ওই ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না। কিন্তু আমি যতটুকু খবর পাচ্ছি, এই লোকটি যাকে খুন করেছে ওরা আপনার একদা সময় আরাবুল ঘনিষ্ঠ ছিল, প্রেসার দিয়ে চাপ দিয়ে এখন শওকত ঘনিষ্ঠ করেছে। এবার এই সুযোগটা কে নিয়েছে এটা তদন্ত সাপেক্ষ। একাধিক ইকুয়েশন উঠে আসছে এই খুনের রহস্যের পিছনে, তবে সবটাই সমাধান করতে পারবে প্রশাসন, ইনভেস্টিগেশন অফিসার। আমি আশা করব নিরপেক্ষতা বজায় রেখে এটা তদন্ত হোক। আর সাথে সাথে এটাও বলে রাখছি, পরিবারের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি, পরিবারের সমাত নেব। পরিবার যদি চায় সিবিআই ইনভেস্টিগেশন হোক, পরিবারের হয়ে প্রয়োজনে আমি মামলা করব সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য। কারণ আমি একজন বিধায়ক এখানে ভাঙড়ের, সেটা আমার বড় পরিচয়। কোন দলের নেতা, কোন দলের চেয়ারম্যান, তার থেকে বড় পরিচয় ভাঙড়ের আমি বিধায়ক। ভাঙড়ের মানুষ খুন হয়েছে, ভাঙড়ের মানুষকে যারা খুন করেছে তাদেরকে আমি শান্তির ঘুম ঘুমোতে দেব না। আর সাথে এটাও বলছি, যদি এটাকে রাজনৈতিক চক্রান্ত হয়ে বিরোধীদের উপরে দমন পীড়ন বা সাধারণ মানুষকেও যদি ডিস্টার্ব করার চেষ্টা হয়, আমি সেই পরিবারগুলোকে সাথে নিয়ে সিবিআই তদন্ত হবে, সিবিআই তদন্তের জন্য বা বিচার বিভাগীয় তদন্তের জন্য কোর্টের দ্বারস্থ হব।
এটা কি তাহলে ওই আরবুল আর শওকত সাহেবের গোষ্ঠীদ্বন্দ্বের?
দেখুন, এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটছে, শাসক দলের নিজেদের মধ্যে গোষ্ঠী কন্দল। আমি শুধু বলছি না, আপনি দেখুন ওই পরিবারের একজন কর্তা আজকে তিনি বক্তব্য তার দেখবেন, তিনি বলেছেন সরাসরি এভাবে বলেছেন যে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। আর আমিও বলছি, যখন আমার কাছে খবর এসেছে, আমি যতটুকু খবর নিতে পেরেছি যে এটা সম্পূর্ণরূপে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। হয়তো শওকত মোল্লা সাহেব এই বিষয়টা অনেক কিছু জানেন, এটা অনেক কিছু জানেন শওকত মোল্লা সাহেব, তদন্ত সঠিক করলে উঠে আসবে।
ভাঙড়ের বিষয়টা নিয়ে শওকত মোল্লা সাহেব সরাসরি কিন্তু আইএসএফ কে দোষারোপ করেছে, এটা কি মানে একদম নস্যাৎ করছেন?
এবং আপনি যুক্ত সরাসরি আপনার
দেখুন, আমরা এতটা এখন হিংস্র হয়ে উঠতে পারিনি, আর কোনোদিন হবারও ইচ্ছাও নয় যে একটা মানুষের প্রাণ নিয়ে নেব রাজনীতি করার জন্য। আমরা সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য রাজনীতিতে এসেছি, ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়। শওকত মোল্লা সাহেবের পাস্ট হিস্ট্রি যদি আমরা দেখি, এই কাছে তিনি সিদ্ধহস্ত, খুন খারাপি করিয়ে, মারামারি করিয়ে, গোষ্ঠীদ্বন্দ্ব করিয়ে অপরের দিকে, বিরোধীদের দিকে দাগিয়ে দেওয়া হয়, দাগিয়ে দিত। নমিনেশন আটকাচ্ছে, আবার বলছেন যে বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছে না। এখন আমি বলছি, এই যে খুনটা হয়েছে, শওকত মোল্লা সাহেবকে যদি সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, এই খুনের অনেক রহস্য উন্মোচন হবে। এটা সম্পূর্ণরূপে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। এবার কোন গোষ্ঠী করেছে আর কেন করেছে, কোন গোষ্ঠী করেছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। কেন করেছে এটা আমি বলতে পারি, সেই দিনের শেষে ভাগ বাটোয়ারার লড়াই, এ বড় নেতা হয়ে যেতে পারে, সে ছোট নেতা হয়ে যেতে পারে, এই মর্মে একটি ছেলেকে খুন করা হলো। আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলছি, এই খুনের আমি চরম বিরোধিতা করছি। এর প্রতিহত হওয়া, এটা প্রতিকার হওয়া দরকার। এই ধরনের কর্মকাণ্ড প্রতিহত করার জন্য মমতা ব্যানার্জি ভাঙড় ডিভিশন দেওয়ার পরেও কেন ভাঙড়ের মানুষকে খুন করতে হবে? তার রাজনৈতিক পরিচয় কি আছে আমার দেখার দরকার নেই। আমি একজন বিধায়ক, জনপ্রতিনিধি, প্রত্যেকটা মানুষের সুরক্ষা যাতে পাই তার দেখার দায়িত্ব আমার। সেই জায়গায় আমি দাঁড়িয়ে বলবো, যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টিগেশন হোক, যে বা যারা খুনের সাথে যুক্ত তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। আর পরিবারের সাথে যোগাযোগ করব, পরিবার যদি আমাকে ইনশিওর করে, আশ্বাস দেয়, পরিবারকে সাথে নিয়ে আমি এই মামলাটি যাতে হয় বিচার বিভাগীয় তদন্ত হোক বা সিবিআই তদন্ত হোক, যদি পরিবার চায় আমি তার জন্য মুভ করব কোর্টে।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।